আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে। সো আজকের লাইভে কিন্তু খুব সুন্দর কিছু কাজ করা জামা থাকবে, কাজ ছাড়াও থাকবে, কাজ করাও থাকবে। তো সবাই একটু জয়েন করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি আমি ছবি পোস্ট করেছি, কিন্তু সরাসরি আমি লাইভে দেখাতে পারিনি। তো আমি জামাগুলো লাইভে দেখাবো, একদম নতুন কালেকশন, এগুলো সবগুলো নতুন, একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আমি একদম লাইভেই দেখাইনি আপনাদেরকে। তো আমি এখন নিয়ে চলে আসলাম, প্রত্যেকটা জামা আমি লাইভে দেখাবো। আপনারা আশা করি আপনাদের প্রতিটা জামা ইনশাল্লাহ পছন্দ হবে। ওকে, প্রতিটা জামাই সুন্দর, প্রতিটা জামা দেখাবো। সবাই একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। ওকে, ফার্স্টে খুব সুন্দর একটা ড্রেস দিয়ে স্টার্ট করবো। এগুলো একটু এক পাশে রাখি, তারপর আমি স্টার্ট করছি। ফার্স্টে কি ল্যাভেন্ডারটা দিয়ে স্টার্ট করবো না পিঙ্ক দিয়ে স্টার্ট করবো? এটা দিয়ে স্টার্ট করি না। ফার্স্টে খুব সুন্দর একটা জামা দিয়ে স্টার্ট করলাম। এই হচ্ছে এই জামার ক্যাটালগটা দেখেন, একদম অল ওভার জামায় কাজ করা থাকবে, অল ওভার ওড়নায় কাজ করা থাকবে। আমি দ্রুত দেখাবো যেহেতু আজানের সময় হয়ে যাচ্ছে। তো ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এই যে কালারটা দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর এবং হচ্ছে বডি সাইজটাও অনেক বড় আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অল ওভার জামায় কাজ করে দেওয়া, খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে আপনার এক কালার সালোয়ারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এই সুন্দর জামাটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সুন্দর একটা জামা, প্রাইস পড়বে বারোশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে বারোশো টাকা, চাইলেই অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে বারোশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে বারোশো। পুরাটা ওড়নায় কাজ করা থাকবে, পুরাটা জামায় কাজ করা থাকবে। এই সুন্দর ওড়নাটা যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। আমি একটু পুরাটা ওপেন করে দেখাই।
এটা হচ্ছে পুরাটা ওড়না, দেখেন কি পরিমাণে সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না দেখতে পাচ্ছেন। সো এটা খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস পড়বে বারোশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে বারোশো। আশা করি আপনাদের ভালো লাগবে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আমি এখন যেটা দেখাবো সুন্দর একটা জামা, কালারটা হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও অল ওভার জামায় কাজ করা, অল ওভার ওড়নায় কাজ করা, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার জামাটা, সুন্দর একটা জামা। এই যে এই যে দেখেন জামাটা কত বড় একটা জামা, দেখছেন? পুরা বডিটা সিক্সটি প্লাস দিতে পারবেন, পুরা জামায় কাজ করা, পুরাটা জামার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। সালোয়ারে কোনো কাজ নাই, সালোয়ারটা প্লেন, এবং ওড়নাতেও খুব সুন্দর করে পুরা ওড়নায় এভাবে সুন্দর করে কাজ করা। লাইভে কি বোঝা যায় পুরা জামাটা ওড়নাটা যে কাজ করা আছে? সো এই সুন্দর জামাটা আর ওড়নাটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো দেখতেই পাচ্ছেন। সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় দেখা যাচ্ছে আপু, অনেক সুন্দর। Thank you so much আপু, জেসমিন আপু। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় এভাবে কাজ করা থাকবে, অল ওভার ওড়নায় কাজ করা, প্লাস হচ্ছে পুরো জামাই অল ওভার কাজ করা। আমি প্রথমে ওড়নাটা দেখাই। এই ওড়নার কাজ কি আপনারা বোঝা যায়? সুইচ লনের যে জামাগুলো থাকে না, ওই জামাগুলোর মধ্যে কিন্তু কাজ করা। হ্যাঁ, তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একদম অল ওভার জামা ওড়নায় কাজ করা। দেখেন আমি উল্টা পাটটা দেখাই, উল্টা পাট দেখলে বুঝবেন পুরো ওড়নায় কিন্তু কাজ করা, অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় কাজ করে দেওয়া। এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার জামাটা দেখেন, অল ওভার জামায় খুব সুন্দর করে কাজ করা। কালারটা ম্যাচিং তো, আপনারা চোখের সামনে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। প্রাইস বারোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাত দিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে বারোশো। এখন যেটা দেখাবো এটাও সেম প্রাইস, প্রাইস পড়বে বারোশো টাকা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এই ড্রেসটার আরো অনেকগুলো কালার আছে, সো এই কালারগুলো আমি দেখি, এটার একটা কালারই এখন আপাতত আমাদের স্টকে আছে, আমি একটাই দেখাচ্ছি, আরো আসলে আরো দেখাবো ইনশাল্লাহ। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর একটা জামা, দেখেন কালারটা খুবই সুন্দর, অল ওভার জামায় কাজ করে দেওয়া। প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। পুরোটা জামায় কাজ করা, পুরোটা ওড়নায় কাজ করা, খুবই সুন্দর জামা, ওড়না, খুব সুন্দর একটা জামা।
এই যে দেখো, অল ওভার ওড়নায় কাজ করা, খুবই সুন্দর। এই যে খুব সুন্দর, অল ওভার জামায় কাজ করা, অল ওভার ওড়নায় কাজ করা। এই সুন্দর জামাটা যার যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। পুরো জামায় কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। দুঃখিত আপুরা, একটু ওদিক চলে গেছিলাম। তো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো টাকা, বারোশো টাকা। সো এটা হচ্ছে ওড়নায় কাজ করা, জামাইও কাজ করা, সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে। এগুলো আপনি রেগুলার বাইরেও পরে যেতে পারবেন এবং হচ্ছে সুতির মধ্যে তো আরামদায়ক আছে। প্রাইস হচ্ছে ওড়নাটাও বড় আছে, জামার লম্বা আটচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, আড়াই গজের, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের ওড়না, জামার পেছনে কোনো কাজ নাই। আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস পড়বে বারোশো টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে।
এখন যে ড্রেসটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার কম্বিনেশনের মধ্যে আছে, আর এটা কিন্তু হোয়াইট না অ্যাকচুয়ালি, এটা লাইট একটা পিঙ্ক কম্বিনেশনের মধ্যে আছে, ঠিক আছে? মানে ল্যাভেন্ডি ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপের একটা লাইট কালার ডিপ কালার কম্বিনেশনে আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, একশো বিশ ইঞ্চি প্লাস বডি দিতে পারবেন। সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার কটনের মধ্যে আছে, আর ওড়নাটাও অনেক সুন্দর। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো। সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে এই জামাটা। এই যে এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়নাও পাচ্ছেন, বিশাল বড় নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো একদম premium quality V I P switch lawn, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো। খুব সুন্দর একটা জামা, ফুল হাতা দিতে পারবেন, হাতাটা অনেক বড় পাবেন, এবং হচ্ছে এটা ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যারা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান তারা তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসগুলো আপনি বাইরে পরার জন্য পারফেক্ট, আপনি ড্রেসগুলো হচ্ছে গিয়ে খুব এবং প্রাইসগুলোও কম আছে, দেখতেও সুন্দর আছে। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর ড্রেস। সো প্রাইস পড়বে হচ্ছে অনলি। এখন যে জামাটা দেখাবো এটা অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে আছে। এটার স্কাইটা আমি দেখিয়েছি অলরেডি, আমি ক্রিম কালারটা বা অফ হোয়াইট, এটা আসলে ক্রিম কালারই বলে এটাকে, অফ হোয়াইট ক্রিম টাইপের আর কি। যাই হোক, অফ হোয়াইট ক্রিম দুইটাই মিক্সড আমি বলে দিলাম। সো এই হচ্ছে অল ওভার জামায় কাজ করা, খুব সুন্দর কালারটা দেখেন, একটু গোল্ডেন গোল্ডেনও ভাব আসে, ক্রিম কালারটা কিন্তু একটু ক্রিমি ক্রিমি গোল্ডেন ভাব আসে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সালোয়ারটা, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, প্রাইস পড়বে বারোশো টাকা। জামাইও কাজ করা, ওড়নায়ও কাজ করা, দুইটা জায়গায় কাজ থাকবে। আপনারা দেখেন এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর জামাটা, খুবই সুন্দর জামা, ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। ফুল জামায় কাজ করা, ফুল ওড়নায় কাজ করা, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, খুবই সুন্দর। হুম প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে বারোশো। এটা খুবই সুন্দর একটা জামা, দেখতেই পাচ্ছ অল ওভার জামার মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, পুরো জামার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে। দেখো জামার কালার কম্বিনেশন বলো, কাজের কম্বিনেশন বলো, ড্রেস বলো, এই ড্রেসটা অনেক সুন্দর না? প্রাইসটাও কম, ড্রেসটাও সুন্দর, মাত্র বারোশো টাকা। দেখো উন্নাটা পাক্কা সাড়ে পাঁচ হাতের একটা উন্না থাকবে, পুরো উন্নায় কাজ, পুরো জামায় কাজ। লম্বাই হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা এক colour cotton, body size sixty plus. এটা চাইলে আপনি সুন্নতি জামাও বানাইতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে বারোশো টাকা। জামাটা খুবই সুন্দর, অল ওভার জামা, অল ওভার ওড়নায় কাজ করা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। সো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা জামা। কালারটা হচ্ছে গিয়ে, এটার কালারটা দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে জামাটা, এই জামাটারই এটা আরেকটা কালার। এই কালারটা অনেক সুন্দর, আনকমন একটা কালার। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন একদম বডিটা হচ্ছে আপনার সিক্সটি প্লাস দিতে পারবেন, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে এই জামাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। জামা, সালোয়ার, ওড়না, প্রাইস পড়বে বারোশো। অল ওভার জামায় কাজ করা, দেখেন অল ওভার জামায় কাজ করা, এত সুন্দর একটা জামা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না পাচ্ছেন এবং পুরো ওড়নায় দেখেন কাজ করা, পুরোটা ওড়নায় অল ওভার ওড়নায় কাজ করে দেওয়া দেখা যাচ্ছে আপুরা, এবং পুরো জামাটায় কাজ করা। ওড়নাটাও সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা সরি বারোশো পঞ্চাশটা, প্রাইস পড়বে বারোশো। পুরো জামায় কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না থাকবে, দেখেন কত সুন্দর বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। এই যে হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে টোটাল জামাটা। অল ওভার জামায় কাজ করা, একবারে এক ইঞ্চিও কোথাও বাদ নাই। দেখেন অল ওভার জামাটার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। এটা গলার অংশটা, ওকে। আর এটা হচ্ছে পেছনের অংশটা, দেখেন পেছনের অংশে কোনো কাজ থাকবে না। এটাও চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। আর হচ্ছে আপু এই কালারটার নাম আমি নিজেও জানি না আপু, এই জামার কালারটার নাম জানি না। এই যে মানে এই টাইপের কালার আমি দেখাচ্ছি লাইভে, যা দেখতে পাচ্ছেন এ টু জেড তাই হবে আপু।
সেম কালার, একটু ভিন্ন হবে না। হ্যাঁ আচ্ছা, এখন যেটা দেখাবো সেম ড্রেসটারই, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপের কালার, মানে এই যে ক্যাটালগে যে কালারটা এটা হচ্ছে সেই কালার। ওকে, আমি আসলে পুরোটা খুলে দেখাই তাহলে বুঝবেন। পুরা জামাই কাজ করা, এই দেখেন পুরা জামাই কাজ করা, পুরো ওড়নায় কাজ করা, খুব সুন্দর। প্রাইস বারোশো টাকা পড়বে। এই যে দেখেন পুরা জামাই কাজ করা, পুরা ওড়নার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, প্রাইস পড়বে বারোশো টাকা। ওড়নাও বড় আছে, জামাও, মানে কম প্রাইসের মধ্যে এই জামাগুলো কাজও অনেকগুলো, হ্যাঁ মোটামুটি খারাপ না, প্রাইসটা কমই। এটা দিয়েও অনেক বড় জামা হবে। এই জামাটার কাপড়টা অনেক বড়, একশো বিশ ইঞ্চি প্লাস আছে। সালোয়ারটা এক কালার কটন আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, পুরা জামায় কাজ করা, পুরো ওড়নায়ও কাজ করা, একদম অল ওভার কাজ করে দেওয়া। প্রাইস পড়বে বারোশো টাকা। এই যে পুরা ওড়নায় কাজ করা, লাইভে কি বোঝা যায়? এটা হচ্ছে পুরা ওড়নার কাজ, দেখেন খুব সুন্দর করে ওড়নায় কাজ করা, পুরো জামায়ও কাজ করা। আমি লাইভে দেখাবো একটুখানি, আমি আগে এটা ধরে দেই তারপরে বুঝবেন। খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরাটা ওড়নায় কাজ করা, কোনো ফাঁকা ঝুঁকা নাই, ঠিক আছে। আবার যারা জামা চিন্তা করতেছেন আসলে কাজ আছে কিনা, উল্টা পাট দেখায়, দেখেন কি পরিমাণে কাজ। উল্টা পাট, ভুল পাটটা দেখায় তাইলে বুঝবেন কি পরিমাণ কাজ। সুন্দর। এটা হচ্ছে পেছনের অংশ, জামার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দিতে পারবেন, প্রচুর কাপড়। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও প্রাইস সেম, জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন। হ্যাঁ, এটার আপুরা বিস্কিট কালার দেখিয়েছি, স্কাই কালার দেখিয়েছি, এখন দেখাচ্ছি সরি ক্রিম কালার দেখিয়েছি, স্কাই কালার দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পেঁয়াজ পেঁয়াজ টাইপের, পেঁয়াজ গোলাপি টাইপের কালার। হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ অনিয়ন টাইপের কালার। যাই হোক, এটারও অল ওভার জামাই কাজ করা, অল ওভার ওড়নায় কাজ করা, সালোয়ারটা এক কালার, প্রাইসটা থাকছে সেম বারোশো টাকা। জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, প্রাইস পড়বে বারোশো। দেখো ওড়নাটা কত বড়, কত বড় একটা ওড়না পাচ্ছে দেখছো, বারোশো। সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে বারোশো টাকা। এই যে দেখো পুরা জামাই এভাবে কাজ করা, খুব সুন্দর, অল ওভার জামাই এভাবে কাজ করা, একদম পুরাটা জামাই। লাইভে কি বোঝা যায় পুরা? এই যে কাজ কিন্তু এক একটা এক এক রকম, সবগুলো কিন্তু সেম না, বুঝছো? এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, অল ওভার জামাই কাজ করা। দেখো অল ওভার জামায় কাজ করা দেখা যায় আপুরা। আপু তোমার পেজে ইনবক্স করলে সহজে রিপ্লাই পাওয়া যায় না। আচ্ছা আপু, লাইভের পরে ইনবক্স করিয়েন, নামাজের পরে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে জামার কাজ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে কি আপনার ব্যাক পার্ট, পেছনের অংশ, খুব সুন্দর একটা পেছনের অংশ। আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস পড়বে বারোশো টাকা, প্রাইস পড়বে বারোশো। এখন যেটা দেখালাম এটাও খুব সুন্দর একটা জামা। আর এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর, হালকা কালারের মধ্যে, যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস, কিন্তু সুন্দর, হালকা কালার বাট সুন্দর আপুরা। হ্যাঁ, এখন কিন্তু হালকা কালারই বেশি মার্জিত মার্জিত মনে হয়। এটাও গোল করে বানাইতে পারবা, প্রচুর কাপড়, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। আর এটা হচ্ছে ওড়নাটা, জামা ওড়না পায়জামা তিনোটারই কালার গ্যারান্টি থাকবে। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির switch lawn collection, premium quality switch lawn collection. Price পড়বে মাত্র আপনার আটশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়। এটা হচ্ছে পেছনের অংশটা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটাও সেম প্রাইসে থাকবে আপনারা, সেম প্রাইস, জাস্ট কালারটা ভিন্ন হবে। আটশো পঞ্চাশ, অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, এটার কালারটা অনেক সুন্দর, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এটাও সুন্নতি জামা বানাতে পারবেন, লম্বা হচ্ছে উনপঞ্চাশ আছে, বডি সাইজ সিক্সটি প্লাস আছে। এটা দিয়ে চোখ বন্ধ করে সুন্নতি জামা বানাতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা হচ্ছে এটা একটু ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কম্বিনেশনে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন জামা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, খুবই সুন্দর, এইট ফাইভ জিরো। এই দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ, খুব সুন্দর। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আটশো পঞ্চাশ প্রাইস, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক পার্টটা, জামার পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। কালারটা খুবই সুন্দর, যার এই কালারটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই জামাটা কিন্তু প্রচন্ড সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে এই জামাটা ইনশাল্লাহ। আর কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও।
কালার কম্বিনেশনটা হচ্ছে এই জামাটার জাস্ট ওয়াও। তো যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ। ওকে, এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর, প্রাইস পড়বে সেম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু কাপড়ের কালারও গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ড্রেসের কোয়ালিটি, জামাটা দিয়ে সুন্নতি জামাও বানাতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা জামা। হ্যাঁ, প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর। যারা একটু সুন্দর প্রিন্টের ড্রেস চাচ্ছেন তাদের জন্য। বডি সাইজ সিক্সটি প্লাস, সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস, উনপঞ্চাশ আছে। সালোয়ারটা এক কালার কটন, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। কাপড়টা যেমন বড় পাচ্ছেন আপনারা, ওড়নাটাও তেমনি বড়। জামার কাপড় যে কত বড় এটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না। ওড়নাটাও সেম কত বড় দেখেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আটশো পঞ্চাশ প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। খুবই সুন্দর এই জামাটা। আপুর আমি চেঞ্জ করে দিব। দেখেন কালারটা দেখিয়ে মানে চোখ টোক জুড়াই যাচ্ছে আমার, বুঝছেন? এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা। আশা করি ভালো লাগবে আপনাদের। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো। এখন যেটা দেখাবো এটাও একটা সুন্দর জামা, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটাও খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি একশোতে একশো, কালারটাও অনেক সুন্দর। এটা নয়শো পঞ্চাশ টাকা ছিল, আমরা আটশো পঞ্চাশ টাকা করে দিলাম, ডিসকাউন্ট করে দিলাম। সো যার যেই ডিসকাউন্টের ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ অথবা উনপঞ্চাশ। কালারটা খুব সোভার কালার কম্বিনেশন। এই হচ্ছে জামা সালোয়ার আর এই হচ্ছে ওড়না। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। সুন্দর একটা জামা, এইট ফাইভ জিরো। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
কি হয়েছে আম্মি? কি হয়েছে? কি শিশি? হ্যাঁ
M S S S S
একটু দাঁড়াও, একটু শেষ করি। নাও নাও নাও, যাও ওদিকে যাও। মজা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। এটা দিয়ে সুন্নতি জামা হবে, কালারটা থাকবে ইনশাল্লাহ, কালার নিয়ে কোনো টেনশন নাই। এটা হচ্ছে পেছনের অংশ আর এটা হচ্ছে হাতাটা। কালার খুবই সুন্দর, এই জামাটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই জামাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং এগুলা কিন্তু অনেক কাপড় আছে না নষ্ট হয়ে যায় বা খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, বা আপনি চিন্তা করতেছেন আপু র্যান্ডম ইউজ করা যাবে কিনা। হ্যাঁ আপু, এই জামাগুলো একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটাও সেম, এটাও সেম আটশো পঞ্চাশ। খুব সুন্দর একটা জামা, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো। খুব সুন্দর এই গলা দেখেন। হ্যাঁ, তো এই হচ্ছে জামাটা দেখেন, অনেক বড় বডি সাইজ, অনেক বড় থাকবে, খুবই সুন্দর একটা জামা। কালারটা খুব হালকা কালার, যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য জামা সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে সেম আটশো পঞ্চাশ টাকা। বিশাল বড়, খুব সুন্দর একটা জামা, দেখেন সুন্দর একটা বিশাল বড় জামা। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা, আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। সালোয়ারটা খুব সুন্দর কালার ম্যাচিং করা সালোয়ার দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সো এই হচ্ছে ওড়নাটা। তো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপু আমি একটু লাইভে আছি। আচ্ছা, এখন স্টিকার দিলে আপু এটা লাইভের জন্য প্রবলেম, স্টিকার দিবেন না। ওকে, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক পার্ট, এবং এটা হচ্ছে হাতাটা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।